নিজের সংসারের উন্নতির জন্যে, নিজের সংসারের শান্তির জন্যে, স্বামী স্ত্রীর সম্পর্ক ধরে রাখার জন্যে, ডিভোর্স ঠেকাতে আমাদের অবশ্যই সর্বদা সতর্ক থাকা উচিত। যখনই আপনার স্ত্রীর থেকে বাহিরের মানুষ আপনার কাছে সব থেকে বেশি ভালো লাগবে, সব থেকে গুরুত্বপূর্ণ মনে হবে, স্ত্রীকে অসহ্য লাগবে, তখনই আপনি ধরে নেবেন আপনি ক্ষতির মুখেই দাঁড়িয়ে আছেন, আপনার জীবন সংসারে ধ্বংস অনিবার্য। আপনি বিবাহিত জানার পরেও যদি কোনো বিবাহিত নারী আপনার সাথে কোনো সম্পর্কে জড়ায়, কোনো বন্ধুত্ব সম্পর্কেও জড়ায়, তবে আপনি সাবধান থাকবেন। নারীটি সম্পর্কে আপনার যত ভালো ধারণাই থাকুক না কেন, বিবাহিত নারীরা কখনোই বিবাহিত পুরুষের সাথে স্বার্থ ছাড়া সম্পর্ক করে না। স্বার্থ ছাড়া বন্ধুত্ব সম্পর্ক তৈরিতেও কোনো বিবাহিত পুরুষের সাথে তারা সম্পর্কে জড়ায় না। আপনি বিবাহিত জেনেও, আপনার সন্তান স্ত্রী আছে জেনেও যদি কোনো বিবাহিত নারী আপনাকে সময় দিতে রাজি থাকে এবং সে আপনাকে প্রতিনিয়ত সময় দেয়, একেই কিন্তু পরকীয়া বলে। আপনি এটা জানার সাথে সাথে যদি সেই নারীর সাথে সম্পর্ক থেকে বেরিয়ে না আসেন, তবে এই লোভী নারীর কারণে আপনার পকেট, আপনার টাকা, বুঝতে পেরেছেন নিশ্চয়, আপনার পরিশ্রমের টাকা, তাতে একমাত্র হক আছে আপনার সন্তান, আপনার স্ত্রীর, আপনার মা বাবার। সেই নারীর কখনো কোনো হক নাই আপনার উপার্জিত অর্থের উপরে। এই লোভী নারী, বাহিরের এই লোভী নারী আপনার পকেট ফাঁকা করে দিবে। বিবাহিত পুরুষের সাথে যেসব নারীরা সম্পর্কে জড়ায় তারা অত্যন্ত লোভী প্রকৃতির হয়। এরা সবসময় পুরুষের পকেট খালি করার ধান্দায় থাকে। কিন্তু আপনার ঘরের বউটি আপনার সকল অভাব অনটন, আপনার সংসার কিসে ভালো হবে, কিসে আপনি ভালো থাকবেন, আপনার সন্তানরা কিভাবে ভালো থাকবে, তাদের মানুষ করতে হবে কিভাবে, তাদের পিছনে দিনের প্রত্যেকটা মুহূর্ত সে সময় দিচ্ছে, নিজের কথা চিন্তা না করে নিজের সুখকে বিসর্জন দিয়ে। প্রত্যেকটা স্ত্রীর লোভ থাকে দুটো বিষয়ে, দুটো জায়গাতে তারা সুখ খোঁজে। একটা হচ্ছে সন্তানের ভবিষ্যৎ, আরেকটি হচ্ছে স্বামীর উন্নতি। আর এই ধরনের একজন স্ত্রী যদি আপনার ভাগ্যে জুটে যায়, তবে সে সবসময় আপনার স্বপ্ন পূরণেই কাজ করবে। ভালো মন মানসিকতা হয় স্ত্রীরা সবসময় স্বামীর স্বপ্ন পূরণেই নিজেকে ব্যস্ত রাখে।
ভালো মনের স্ত্রীরা সবসময় এমন হয়, আপনি 10টা পরকীয়া করেন আর আপনি একটা পরকীয়া করেন, আপনি গুল্লায় যান, তবু সে সংসারের হাল ধরে রাখে। আপনি গুল্লায় যাবেন, তবু আপনার স্ত্রী আপনার সংসারের হাল ধরে রাখার চেষ্টা করবে। সংসার হয়তো দুমড়ে মুচড়ে যাবে, কিন্তু ভেঙে যাবে না, সে কখনোই ভেঙে যেতে দিবে না। প্রকৃত ভালো মন মানসিকতার স্ত্রী সবসময় মনে করে জীবন গুল্লায় যায় যাক, কিন্তু সন্তানের ভবিষ্যৎ, সংসারের উন্নতি এবং নিজের লক্ষ্য যেন ঠিক থাকে। প্রকৃত ভালো মনের স্ত্রীদের মুখের হাসি যদি আপনি ফোটাতে নাও পারেন, আপনি হাসি ফোটাতে চেষ্টা না করেন, তাকে অবহেলা করে যান, তবু তার চেষ্টা থাকে আপনার মুখের হাসি ধরে রাখা, আপনার সন্তানের মুখের হাসি ধরে রাখার চেষ্টা। 15-20 বছর সংসার করেও যে মানুষটাকে আজ আপনি অবহেলা করে যাচ্ছেন, তাকে ভালোবাসতে পারেন না, তার মুখের হাসি আপনার দেখতে ইচ্ছেও হয় না, হাসি ফোটাতেও ভালো লাগে না, অথচ বাহিরের পর নারীর মুখের হাসি দেখতে আপনার বড্ড ভালো লাগে। মনে রাখবেন, কুমিরের ক্ষুধা পেলে কিন্তু সে নিজের সন্তানকেও খেয়ে ফেলে। মাথায় রাখবেন, বাহিরের ওই স্বার্থপর লোভী নারী স্বার্থে আঘাত লাগলে সে কিন্তু আপন পর ভেবে কাজ করবে না। তাই আপনি সাবধান থাকবেন। আপনার ঘরের নারী যদি আপনার কাছে পর হয়ে যায় আর বাহিরের ওই লোভী নারী যদি আপনার কাছে আপন হয়ে যায়, আপন হয়ে থাকে এবং আপনি তাকে গুরুত্ব দিয়ে থাকেন, স্বার্থে আঘাত লাগলে কিন্তু ওই নারী আপনাকে আঘাত করতে এক মিনিটও ভাববে না। আপনি মানুষটির সাথে যত বেশি ভদ্রতা দেখাবেন, একবার, দুইবার, তিনবার, হাজারবার, শতবার, সে আপনার এই ভদ্রতাটাকে দুর্বলতা মনে করে আপনাকে একটা সময় আঘাত করতে থাকবে। আপনার ভদ্রতাটাকে সে নিজের পকেটে রেখে আপনাকে আপনার ভাষায় সে আপনাকেই বুঝিয়ে দিবে সে মানুষটা কেমন, সে মানুষ হিসেবে আপনার কাছে কি চাই, কি স্বার্থে সে আপনার কাছে এসেছে, আপনার সাথে বন্ধুত্ব করে আপনাকে প্রতিনিয়ত সময় দিচ্ছে, আপনি ফেঁসে যাবেন। বাহিরের আরও কিছু লোভী নারী আছে যারা আপনার কাছে অর্থ চাইবে না, শুধুমাত্র সময় চাইবে। এরাও আপনার জন্য বিপজ্জনক। তাই বাহিরের বিপজ্জনক এই সব লোভী নারীদের কাছ থেকে আমার পুরুষ ভাইদেরকে বলবো দূরে থাকা ভালো, নিজের জীবনের জন্যে, নিজের সংসারের জন্যে, নিজের সন্তানের জন্যে। কোনো স্ত্রী শেষ নিঃশ্বাস পর্যন্ত তাদেরকে ক্ষমা করে না যারা তার স্বামী, সন্তান এবং রিজিকের দুশ্মন। একটা কথা মাথায় রাখবেন, বাহিরের নারীদের যখন আপনি সময় দিতে থাকবেন তখন ঘরের স্ত্রীকে আপনার আর ভালো লাগবে না সময় দিতে। স্ত্রীকে সময় দিন, স্বামী স্ত্রী সম্পর্ক মজবুত রাখুন।